হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজ আমরা বেরিয়ে পড়েছি দার্জিলিংয়ের সেবক মন্দিরে যাওয়ার জন্য। দেখো দুধারের রাস্তাগুলো কি সুন্দর। একটু রোদ্দুরটা একটু কম ছিল, যার জন্য প্রকৃতিটা এত সুন্দর লাগছে। আমরা ফ্যামিলির সবাই মিলে বেরিয়ে পড়েছি সেবক মন্দিরটা দেখবার জন্য। আমার বিয়ের প্রথম প্রথম এসেছিলাম, আমার দুই তিন বছর যাওয়া হয়নি, এবার যাচ্ছি। এখানকার বনের মধ্যে অনেক সময় হাতি টাতি বের হয়, তা আমি কোনোদিনও দেখিনি যেহেতু। আগে আমি শিলিগুড়িতে থাকতাম, এখন তো থাকি না। দাদার গাড়িটা নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। একটু সেবক মন্দিরে পুজো দিব, তারপর একটু শিব মন্দিরে যাব, গিয়ে তারপর পুজো দেবো। এই যে দাদা, এই যে আমার বর, এই যে ভাস্তি, এই যে দিদি, এই যে আমার মা, এই যে আমি, আর আমার ছেলে এই যে দুষ্টুমি করছে। আমার তো গাড়িতে উঠলে ভালোই লাগে না, কখন নামবো গাড়ি থেকে সেটি চিন্তা। এই যে কিছুক্ষণ পর পরই মুখ বের করে দেখবে কোথায় কী হচ্ছে। আর এইদিকে নদীগুলোতে এত জল হয়েছে বলার মতো না। পাহাড়, নদী, জল সব দেখছে বসে বসে, আর দুষ্টুমি করছে একটু পর পর। এখানেও দেখলাম একটা মন্দির হয়েছে খুব সুন্দর। এই যে মন্দিরটি ছোট্ট মন্দির কিন্তু সুন্দর। আর ওই যে দূরে দেখো পাহাড় দেখা যাচ্ছে। পাহাড় দেখা গেলে মনে হয় কি মনটা একটু পাহাড়ে যায় ঘুরতে, খুব সুন্দর। এই যে এই নদীগুলোতে আবার জল নেই, কিছু কিছু নদীতে আবার ঠিক জল আছে, এত বৃষ্টি হয়েছে। আকাশটাকে দেখো মেঘলা মেঘলা হয়ে আছে, না জানি কখন বৃষ্টি দেবে। আর এদিকে রাস্তাগুলোতে এত গাড়ি বাস হয়, গাড়ির আওয়াজে তো আমার মাথা ব্যথা শেষ। কিন্তু ঘুরতে ভালো লাগে। ঘোরা জিনিসটা এমন। এই যে আমরা চলে এসেছি সেবক মন্দিরে দার্জিলিংয়ের। কত বানর এখানে।
এখানে এত বানর, ছোট বড় মিশিয়ে অনেক বানর আছে। আমি যেবার এসেছিলাম বিয়ের পর পর, তখনও দেখেছিলাম বানর। এত আওয়াজ করে টিনটা ফাটায় খুবই। আর সবাই মিলে দেখছো, কেউ কলা দিচ্ছে, কেউ নারকেল দিচ্ছে, কেউ প্রসাদ দিচ্ছে। এই যে আমার মা যাচ্ছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেল। যেহেতু ভেতরে ভিডিও করতে দেয় না, তাই ভিডিওটা করতে পারলাম না, তাই আমরা চলে আসছি এখন। হয়ে গেল ভিতরে পুজো দেওয়া, আমরা সবাই বেরিয়ে পড়লাম। দাদা আর আমার বর বাইরে আমাদের জন্য অপেক্ষা করছে, তা আমাদের তাড়াতাড়ি যেতে হবে। আর এতগুলো সিঁড়ি, উফ, উঠতে উঠতে পা ব্যথা, নামতে নামতেও পা ব্যথা। এই আমরা চলে আসলাম। এবার হাঁটতে হাঁটতে আমরা গাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। সামনে অনেকটা দূরে রেখেছিল গাড়ি, যার জন্য আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছে গাড়ির কাছে। আর খালি পায়ে পাথরগুলো তো খুব লাগছে পায়ের মধ্যে, হাঁটতেই পারছি না আমরা। আমরা গাড়ির দিকে চলে আসলাম। এখন আমরা গাড়িতে সবাই মিলে উঠে উঠে পড়বো। যেহেতু অনেক সময় হয়ে গেল, এখানে কিছুক্ষণ ছিলাম, দেখলাম চারিদিক। পাহাড়টা দেখছো কি সুন্দর লাগছে। যেদিন বৃষ্টি হয় তখন জল পড়ে যে আরও সুন্দর লাগে। এখন আমরা সবাই উঠে বসলাম, গাড়ি ছেড়ে দিবে। এখানে হয়তো জ্যাম লেগে যাবে, তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে এখান থেকে। আমার উপরে ভিউটা বেশি সুন্দর লাগছে, কিন্তু যেতে পারবো না, মাথা ঘোরায় আমার। এই যে মায়ের মন্দিরটা আমরা ক্রস করে চলে যাচ্ছি এখন, না জানি আবার কবে আসবো। চারিদিকে এত শান্তি, চিৎকার নেই, কোলাহল নেই। মন্দির হলো এমন একটা জিনিস যেখানে শান্তি পায় গেলে। এই যে মায়ের মন্দিরটি, তাহলে আজকের মতো রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye.